কাজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সের মধ্যে দিয়ে রাখবো।
লিঙ্কে ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে। তো আপনারা এখানে বাংলা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে হ্যাঁ হ্যাঁ অপশানটিতে ক্লিক করে কনফার্ম করে দিবেন। তো এখানে কনফার্ম অপশন আসবে, এখানে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরে আপনার সামনে log in now option আসবে। যেহেতু আমাদের কোনো এখানে অ্যাকাউন্ট নাই, তার কারণে এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য এখানে ইমেল এবং ফোন নাম্বার দিতে হবে। তো এক্ষেত্রে আপনি শুধু আপনার ইমেলটা দিয়েও রেজিস্ট্রেশন করতে পারেন। এক্ষেত্রে আমি আমার ইমেলটি দিয়ে দেবো। এখানে ইমেলটি দেওয়ার পরে এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ড এখানে আপনি যে পাসওয়ার্ডটি মনে রাখতে পারবেন সেরকম একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো এখানে আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিলাম। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনার এখানে রি ইন্টার পাসওয়ার্ড যে অপশানটা, আপনি শুরুতে যে পাসওয়ার্ডটা দিয়েছেন ঠিক একই রকম পাসওয়ার্ডটি আবার লিখে দিবেন। দেওয়ার পরে এখানে আপনার রেজিস্ট্রেশন নাও অপশান থাকবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একবার ক্লিক করার পরে এই যে নিচে লগ ইন সাকসেসফুল হলে লগ ইন নাওতে ক্লিক করার পরে এখানে যে ইউজার নেম এবং পাসওয়ার্ডটা দিছেন, মানে যে জিমেলটা আর পাসওয়ার্ডটা দিছেন ওইটা দিয়ে দিবেন। দেওয়ার পরে লগ ইন করুন এই যে অপশানটা আছে এখানে ক্লিক করে আপনি হচ্ছে আপনার অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করতে পারবেন। তো এখানে লগ ইন নাওতে ক্লিক করার পরে আমি আমার অ্যাকাউন্টে চলে আসলাম। এখানে সেভ করে নিতে পারেন আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড। তো এখানে আবার কনফার্ম অপশানে ক্লিক করে দেন, দিলে এখানে আপনি আপনার অ্যাকাউন্টের মধ্যে প্রবেশ করতে পারবেন সাকসেসফুলি। তো এখানে অ্যাকাউন্টে প্রবেশ করার পর প্রথম কাজ হচ্ছে এখানে কাজটা মূলত হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করা। তো যাদের ফোনে হোয়াটসঅ্যাপ নাই তারা হোয়াটসঅ্যাপটা ইনস্টল করে নিতে পারেন। তো এখানে আপনারা কিভাবে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করবেন এবং ইনকাম করবেন সেটা বিষয়ে বলতেছি। তো এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করার জন্য এই যে এখানে কিউআর কোড একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে আমি তীর চিহ্ন দিয়ে দেখাই দিচ্ছি যে এই এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে কিউআর কোড মানে পাঠাইতে হবে। এই যে কিউআর কোড পাঠানো অপশানটিতে এখানে ক্লিক করবেন। করার পরে আপনার হচ্ছে ফোন নাম্বারটা দিতে হবে। তো এখানে একটা ক্লিক করার পরে এখানে প্লাস নাইন ওয়ান থাকবে, এটা কাইটে দিতে হবে। কেটে দিয়ে এখানে ডাবল এইট এখানে ডাবল এইটটি দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন, আপনার যে ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ খোলা আছে। তো হোয়াটসঅ্যাপের নাম্বারটা দেওয়ার পরে এখানে আপনার কাজ হচ্ছে এই যে পাশে গেট ওটিপির যে অপশানটা আছে এখানে ক্লিক করে আপনার একটা ওটিপি যাবে আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে। তো গেট ওটিপিতে আমি একটু ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পরে আপনার হচ্ছে হোয়াটসঅ্যাপে একটা কোড আসবে। তো অলরেডি আমার হোয়াটসঅ্যাপে কোড চলে আসছে, এই যে উপরে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপে কোডটি চলে আসছে। তো এখন হোয়াটসঅ্যাপের মধ্যে গিয়ে আমাকে কোডটি বসাতে হবে। তো উপর থেকে আমি এখন আমার নোটিফিকেশনটি টান দিয়ে এখান থেকে আমি হোয়াটসঅ্যাপের মধ্যে প্রবেশ করলাম। করার পরে এখানে কনফার্ম যে অপশানটা আছে এখানে কনফার্ম করে দিলাম। কনফার্ম করে দেওয়ার পরে এখানে কনফার্ম করে দিবেন আপনারা। কনফার্ম করে দেওয়ার পরে এখানে আপনার ফোনের পাসওয়ার্ড চাইতে পারে, তো পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো এখানে গিয়ে আপনার কোন কোডটি বসাবেন, এই যে এখানে যে কোডটি দিয়েছে, এই যে কপি করুন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার কোডটা কপি হয়ে যাবে। এটা কপি করার পরে আপনি এখানে আসবেন, আসার পরে এখানে লিখে লিখে বা হাতে বসাই দিতে পারেন। তো এখানে আমি বসাই দিলাম। দেওয়ার পরে ওইখানে এখন আমাদের ওই লিঙ্কের মধ্যে গিয়ে দেখতে পাবেন যে আমাদের সাকসেসফুলি এখানে লগ ইন হয়ে গিয়েছে আপনার অ্যাকাউন্টটি। তো এইভাবেই আমাদের কিউআর কোড স্ক্যানিংয়ের মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ও অ্যাড করার মাধ্যমে প্রত্যেক দিন এখান থেকে প্রায় পঞ্চাশ থেকে এখানে একটি হিসাব আছে, সেটা হচ্ছে আপনি যদি একটা নাম্বার অ্যাড করেন তাহলে হচ্ছে আপনি প্রত্যেক দিন দশ থেকে বারো টাকা পনেরো টাকা পাইতে পারেন। এবং যদি হোয়াটসঅ্যাপ নাম্বার তিনটা অ্যাড করেন তাহলে বিশ থেকে পঁচিশ টাকা পাবেন। আর যদি আপনি এখানে আটটা নাম্বার অ্যাড করেন তাহলে প্রত্যেক দিন আপনার পঞ্চাশ থেকে পঁচপান্ন।